আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। অনেক আশা নিয়ে দুইটা ছাগল কিনে নিয়ে এসেছিলাম, ছোট্ট করে একটা ছাগলের খামার করব বা মনের ভিতরে একটা আশা, বিদেশ থেকে যেহেতু আসছি, এই যে হাঁস মোরগ গরু ছাগল এগুলোর খামার টামার করে প্রকৃতির সাথে মিশে থাকবো, আল্লাহ তাআলা রিজিকে যা রাখছে তাই নিয়ে সুখে থাকবো। কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে এই যে ছাগলটা দেখতেছেন, এটা কিছুদিন আগে কিনছিলাম, হয়তো আজ থেকে হয়তো 8-10 দিন হয়েছে। কিন্তু ছাগলটা যেদিন আমি নিয়ে এসেছিলাম ওই দিন থেকে দুইটা ছাগলেরই কাশি ছিল। অর্থাৎ ছাগলগুলো এই যে বাসটা দেখতেছেন, এই বাসে করে মূলত ছাগলগুলো আমার কাছে ডেলিভারি দেওয়া হয়েছে। যেদিন এই ছাগলগুলো আমি ডেলিভারি নিয়ে ওই দিন ছাগলগুলোর গায়ের ভিতরে একটু জ্বর ছিল বা এগুলো কাশি ছিল। তো যার কাছ থেকে আমি ছাগলগুলো কিনছিলাম ওনাকে বলছিলাম, ভাই ছাগলের গায়ে একটু জ্বর আছে আবার কাশতেছে। তো উনি বলতেছে, ভাই আপনি এগুলোকে একটা নাফা এবং একটা গ্যাসের বড়ি খাওয়াই দেন, ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে। তো আসলে ওইগুলো খাওয়ানোর পরে দেখা গেল যে ছোটো যে ছাগলটা আছে ওইটা মোটামুটি আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে গেছে, কিন্তু বড় যে ছাগলটা আছে, এই যে ছাগলটা দেখতেছেন, এটা কিন্তু কোনোভাবে সুস্থ হইতেছিল না। তো এই ছাগলটার আজকে এমনভাবে দেখা যাইতেছে, মানে খুব বিপজ্জনক দেখা যাইতেছে। তো এই জন্য আমি ছাগলটাকে কী করছি, আমার ঘরের ভিতরে আনি এখানে রাখছি, অর্থাৎ যদি রাত্রে যদি এটার কিছু হয়ে যায় তো সেজন্য এখানে নিচে খ্যাটটা দিয়ে এখানে রাখছি। কিন্তু এটার তাপমাত্রা দিনেও দেখছি 105 ডিগ্রি হয়ে গেছে তাপমাত্রা। তো আমি চিন্তা করলাম যে না, এটাকে আজকে আমার কাছে রাখি। তো রাত্রে এটারে এখানে রাখছিলাম, এটা দেখতেছি চিক করে দিতেছে। এখন আপনারা যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিওটা আমার ভাই ভোর রাতে করা, অর্থাৎ এখন ফজরের আজান দিতে আছে। তো এই মুহূর্তে ছাগলটা দেখতেছি ডাক দিতেছে। তো আসলে ছাগলটার অবস্থা খুবই খারাপ ছিল। তো আমি চিন্তা করলাম যে না, ছাগলটা মনে হয় আর বেশিক্ষণ টিকবে না। যাই হোক, অনেক আশা করে দুইটা ছাগল নিয়ে আসছিলাম। তো এইটা হচ্ছে বড় ছাগল। তো এই ছাগলটাই মানে অবস্থা খুবই খারাপ। আমি আমার মতন সাধ্য, মানে আমি যে পর্যন্ত পাচ্ছি ওই পর্যন্ত চেষ্টা করছি। তো আল্লাহ তাআলা হয়তো এটা হয়াত রাখে নাই বা এটা নিয়ে যাবে, এই জন্য হয়তো চলে যাইতে আছে। কিন্তু দুঃখ লাগতেছে এটাই আর কি, যে শুরুতে এভাবে বড় একটা বাধা খেয়ে গেলাম বা বড় একটা সমস্যার ভিতরে পড়ে গেলাম। আপনি খামার করেন বা যেটাই করেন, যদি হঠাৎ করে শুরুতে যদি এরকম একটা সমস্যার ভিতরে পড়ে যান তাহলে মনটা আসলে ভেঙে যায়। যাই হোক, এখন হয়তো অনেকে বলতে পারেন, ভাই আপনি ব্ল্যাক বেঙ্গল দেশি যে ছাগল আছে এগুলো করার দরকার ছিল, আপনার সিদ্ধান্তে ভুল হয়েছে। আসলে নতুন অবস্থায় সিদ্ধান্তে ভুলে হইতে পারে, আবার অনেক সময় দেখা যায় যে সিদ্ধান্ত অনেকের অনেক কিছু হয়তো ভালোই হয়ে যায়। তো যাই হোক, হয়তো সিদ্ধান্তের ভুল হবে, না হয় আমি হয়তো এটা ঠিক সঠিক মতো ট্রিটমেন্ট দিতে পারি নাই। সব কিছু মিলে আল্লাহ তাআলা ভালো জানে যে কেন ছাগলটা টিকাইতে পারি নাই। আর একটা কথা হচ্ছে, ছাগলটা অনেক দূর থেকে আসছে, বাজে করে আসার কারণে হয়তো এই সমস্যাটা হয়েছে। কারণ ওইটার যেদিন আসছে ওই দিন থেকে যে ঠান্ডাটা লাগছিল, যতই ওষুধ দিছি মানে ঠান্ডাটা আমি দূরে করতে পারি নাই, এমন একটা অবস্থা হয়েছে। তো যাই হোক, ছোটো যে ছাগলটা ওইটা আলহামদুলিল্লাহ এখনও ভালো আছে, বড় ছাগলটা চলে গেল। যাই হোক, হয়তো খামার শুরুতে এরকম একটা বাধা খাইছি, হয়তো আল্লাহ তাআলা পরীক্ষা নিতেছে, না হয় কোনোভাবে হয়ে গেছে। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।